শুরু করতে চলেছি হাসি কান্নায় অশ্রু সজল সামাজিক কাল্পনিক ক্ষণপালা, বউ যায় খিয়ারত, ভাতার থাকে চিয়ারত। বউ যায় খিয়ারত, ভাতার থাকে চিয়ারত। বউ যায় খিয়ারত, ভাতার থাকে চিয়ারত।
দশ ঠাকুরলা প্রণাম। গুলি মহাজন হচ্ছে মোর নাম। তোমার গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, ধন সম্পত্তি কোনো কিছুরই অভাব নাই, কিন্তু একটা জিনিসের খুব অভাব। তার মানে মোর একটা ছোট্ট বেটা আছে, ওই ছুয়াংনার বয়স যখন 6 মাস, তখনই মোর বহুটো মারা গেলে। তো যখন মারা যায়, তখনও মোর বহুটো ওই 6 মাসের ছুয়াংনা মোর হাতত তুলি দিহেনে কহি গেলে যে, "বিজয়ের বাবা, মুই তো চলি যাহু, এই ছুয়াংনাক দেখেন, ভালো করে মানুষ করেন।" তো সেই দিন থেকে মুই প্রতিজ্ঞা করিয়াও যে যেরকম করি হোক, মোর বেটাক মুই মানুষের মতো মানুষ করিম এবং সুশিক্ষায় শিক্ষিত করি ওনে 10 জনের একজন তৈরি করিম। তো মোর বেটাংনা এখন অনেকখান বড় হয়ে গেলে, পড়াশোনাও ভালো গে, পড়াশোনায় খুব ভালো। তো মোর বেটা এখন কলেজত যাহা, তো আজকে ও কলেজত যাবা হবে, বেলাটা হয়ে গেলে কলেজত যাবা। ছুয়াটো গেলে যে কোনঠিনা, কলেজের বেলা হয়ে গেলে আর ওই বাড়িটাত নাই, তাহলে কিরকম করে পারা যায়? তো দেখা যাক, আসা কতক্ষণ।
বাবা।
পরীক্ষাত ভালো রেজাল্ট করবা গেলে, বেশি নাম্বার উঠবা চাইলে মন দি পড়াশোনা করবা হবে।
বাবা। কিন্তু বাবা।
বন্ধু বান্ধবের সঙ্গে রাস্তাঘাটে আড্ডা করলে হবে বাবু?
কিন্তু মুই যে সেই বন্ধুর ঠিনা এমনিতেই যাওনি বাবা। আজকে কিছু মোর ওই সেই স্কুলের কাজেরই জন্য আজকে মুই যে বন্ধুর ঠিনা গেলে একটা প্রশ্নের উত্তর নিবা বাবা।
শোন বিজয়, তোর জন্য মোর দিন রাত চিন্তা হয়। কিরকম চিন্তা হয় জানিস?
কিরকম বাবা?
তুই তো মোর একনাই ছুয়া। চিন্তা হয় যে মোর বেটা যেন কলেজের ফার্স্ট হবা পারে।
সত্যি বাবা?
আর ফার্স্ট ডিভিশন পাস করবা পারে। আর মানুষের মতো মানুষ হইলে 10 জনের যেন একজন হয়।
বাবা।
এই চিন্তা মোর দিন রাত হয়।
বাবা, তুই খামাখা খামাখা মোক নিয়ে টেনশন করিস বাবা। জানিস বাবা, তুই যদি মোক সবসময় দু হাত তুলি আশীর্বাদ করে থাকিস, তবে হলে মুই যে প্রতি বছর যেরকম মুই ফার্স্ট ডিভিশনে পরীক্ষায় পাস করু, এইবারও যে মুই পরীক্ষায় পাস করিম বাবা।
বিজয়।
তার আগে যে মুই তোকে একটা কথা কইবা চাহাচ্ছু।
ও, তুই মোক কথা কইবো?
হ্যাঁ বাবা।
শুন বাবু, তুই একনাই মোর ছুয়া, তুই একটো কেনে, তুই মোক 10টা কথা কো। কো বাবু, কো, তুই মোক কি কবা চাচি কো।
ঠিক আছে বাবা, তবে তোক মুই কহছু, তুই শুন মোর মন দিয়ে। বাবা চিন্তা করিস না,
আচ্ছা।
খাওয়া দাওয়া সারিয়া বাবা যাম কলেজ পড়িবা।
অবশ্যই।
বাবা চিন্তা করিস না, খাওয়া দাওয়া সারিয়া বাবা যাম কলেজ পড়িবা।
হ্যাঁ।
হ্যাঁ বাবা, আজকে তোর হাতের রান্না খাই মুই, সেই কলেজে যাম পড়িবা বাবা। কলেজেতে যাব বাবা গো,
আচ্ছা।
লেখাপড়া করিতে, আশীর্বাদ দিস গো বাবা দু হাত তুলিয়ে।
অবশ্যই।
হ্যাঁ বাবা, তুই মোক সবসময় দু হাত তুলি আশীর্বাদ করবো বাবা। দেখবো, দেখবো, মুই এবছর ফার্স্ট ডিভিশনের পরীক্ষায় পাস করি বাবা। কলেজেতে যাব বাবা গো, লেখাপড়া করিতে, আশীর্বাদ দিস গো বাবা দু হাত তুলিয়ে।
বিজয়।
হ্যাঁ বাবা। তাই তো কহছু বাবা, সব সময় দু হাত তুলি আশীর্বাদ করবো বাবা। দেখবো মুই এবছর মুই যে ফার্স্ট ডিভিশনের পরীক্ষায় পাস করিম বাবা।
বিজয়।
হ্যাঁ বাবা।
প্রত্যেকটা ছুয়ার মা বাপ নিজের নিজের ছুয়াক সবাই আশীর্বাদ করে।
বাবা।
যে মোর ছুয়াটা যেন ভালো ভালো মানুষ হয়, অনেক বড় হয়, আর স্কুলত যাই যেন ফার্স্ট রেজাল্ট করবা পারে।
বাবা।
তো সব বাপ মালাই যদি নিজের নিজের ছুয়ালাক আশীর্বাদ করবা পারে, তো মুই তোক আশীর্বাদ না করে থাকবো পারু বাবা?
সেই তো বাবা।
মুই তোক প্রাণ ভরি আশীর্বাদ করু যে প্রতি বছরের মতন তুই যেন এবারেও ফার্স্ট ডিভিশন পাস করবা পারিস।
ঠিক আছে বাবা, কিন্তু বাবা তুই কি তোর হাতের রান্না তৈরি করিস বাবা? ওই হাতের রান্না খাই হন্তে মুই যে কলেজে যাম সেই লেখাপড়া করার জন্য বাবা।
বিজয়, বিজয়, মুই জানো তুই কলেজত যাবো।
হ্যাঁ বাবা,
তো এই বাড়িটাত আমরা বাপ বেটা ছাড়া তো আর কেহ নাই, তো রান্না বাড়া মুই ছাড়া কে করবে কো? তুই কলেজ যাবো, তার জন্য মুই রান্না বাড়া একদম রেডি করে রাখিও।
সত্যি তো বাবা। বাবা।
হ্যাঁ।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
বিজয় শোন, চল আর দেরি করা যাবে নি, বেলাটা দেখা পাইস, তোর কলেজত যাবার বেলা হয়ে গেলে।
হ্যাঁ বাবা,
তো আর দেরি করবো নি, চল আজকে দুই বাপ বেটা মিলি জমাই খাওয়া দাওয়া করি, তুই যাবো কলেজত।
কলেজত?
আর মুই যাম মোর কাজত।
ঠিক আছে বাবা, তবে চল।
চল।
মকে মানুষলা সবাই মজেন কহে, মানুষলা ফের সময় সময় ফের মোক ফের মজেন আলসিয়াও কয়। বাড়িতে থাকছো তো এঙ্গাও নি কাম করছো, খালি বাড়িতে থাকছো আর চা দোকানটা যাচ্ছ, খালি চা খাচ্ছো, এইটাই। তা আগিলা বউটো মোর ফের মারা গেছে, আর ওর ফের এঙ্গা ফের ছুয়া আছে নি, এঙ্গা ছোট মাই ছিল, ওই মাইঙ্গাক ফের বড় করিছু, এখন এলা বড় হইছে। তে দিনটাই দিনটাই দেখলে কে দূর বেড়াচ্ছে, খালি বাড়িতে নি থাকছে। তা ওই নি তে কে ভি বাড়ি থাকবে কি? অক দেখালে মুই ইতিনা উতিনা খালি উংসিয়া বেড়াছু খালি। আর মোর ছোটকি বউটো একদিন মুই বেহা করিছু খালি, ওই যদি ফের বাড়িতে আসে ফের মুই ফের বাড়ি থাকবা পারছু নি, খালি মোক খালি পিটাই নিয়ে বেড়াচ্ছে খালি। ওক দেখালে মোক ভয় নাগেছে খালি, কুঙ্কাতে মারবে কুঙ্কাতে মারবে খালি। তা নাই মুই আগে মোর বেটিঙ্গাকে ডাকাই দেখো, এ কে দূর গেছে। কাকে বেটি আশা, হে বেটি আশা, এ বাড়ি থাকবেই নি, কে দূর দিবে গেছে।
বাবা, তুই মোক ডাকিলু বাবা?
হ্যাঁ দেখ, তে তোক না তে মুই কাক ডাকাম গে, তোকে তো মুই ডাকাছু।
বাবা, তুই মোক কেনে ডাকিলু বাবা?
সকালতে উঠিয়া দে মোক খালি ভোগ খান নাগিছে, আর মুই খালি তোক নংসিয়া বেড়াছু খালি। দেখা পাচ্ছি কত বেলা হইছে, আর তুই স্কুল নাই যাবো?
বাবা, বাবা, মুই যে আর লেখাপড়া করিবার চাহনি বাবা।
ঠিক আছে, না করিস এলা, তুই নাই করবো তো এলা মোকে যাবা হবে স্কুল। কেন মুই যাবা পারিম নি?
তুই এটা কেনং কথা কহছি বাবা?
তুই বলে তুই স্কুলে নি যাবো, তা তুই নি স্কুল যাবো তা কাকো না কাকো তো স্কুল যাবো হবে, তা মুই যাম স্কুল।
বাবা, মুই কেনে স্কুল যাবা চাহনি, কেনে লেখাপড়া করিবার চাহনি, তুই তো মোর ঠিনে একবারও শুনিবার চাইলু নি বাবা।
হাই, কেনে কি? কেনে তুই স্কুল যাবু নি ফের?
বাবা, তাহলে শুনিস বাবা। বাবা শুনে মোর কাহাথা, লেখাপড়া ও গো বাবা ভালো লাগে না।
তোর লেখাপড়া ভালো লাগছে নি?
নাই বাবা।
ইলা কোন কথা কছি? সবাই স্কুল যাচ্ছে, আর তোকে ভালোই লাগছে নি?
বাবা শুনে মোর কাথা, লেখাপড়া ও গো বাবা ভালো লাগে না। বাবা, মোক যে আর লেখাপড়া ভালো লাগে। বারে বারে একটাই কথা গো, ভালোই না লাগে মায়ের কথা। ও গো বাবা, শুধুই মনত পড়ে।
তুই মায়ের কথাটা মনে করছিস?
বাবা, আজকে যে মোর মায়ের কথা মোর মনত পড়ছে বাবা। বারে বারে একটাই কথা গো, ভালোই না লাগে মায়ের কথা। ও গো বাবা, শুধুই মনত পড়ে। বাবা, আজকে যদি মোর মা থাকিল হয়, মোক কত না আদর করিল হয়।
শোন বেটি, তোর মা কতদিনে মারা গেছে, আর ওর কথালা মনে করলে হবে? আর তোর ছোট মা দেছে, এর কথালা এলা মনে করবা হবে কি?
কিন্তু বাবা, তুই তো জানিস নি বাবা, মোর ছোট মাও যে লেখাপড়া করিবার দেখিবা পারে না বাবা।
হ্যাঁ?
হয়তো কোনে কহছু বাবা, মুই আর লেখাপড়া করিম নি বাবা।
মুই আর লেখাপড়া করিম নি।
তুই দেখায় দেখায় যদি স্কুল যাইস, তে কাজেই বকবে তো, নুকায় স্কুল যাবা হবে কি?
বাবা।
তোর মা না এখন না বাড়িতে নাই, এখন তুই স্কুল চলে যাবো। আর ওই আসলে না, অক মুই জেসে করে বুঝাই দিম, হ্যাঁ? তুই ঝট করে যা, খাওয়া দাওয়া করে নে, তুই স্কুল যা, তোর মা আসলে তোকে যাবাই নি দিবি। তে মুই কি কইছু জানিস বেটি? এই সমাজলা না আজকাল যে দিনলা পড়িছে না।
বাবা।
তে ওইটানে তোক মুই কইছু কি? বেটি শোন মোর এই কথা, খাওয়া দাওয়া সারিয়া বেটি যা তুই পড়িবা।
বাবা, তুই মোক তাহলে স্কুল যাবার কইস?
হ্যাঁ বেটি, হ্যাঁ। বেটি শোন মোর এই কথা, খাওয়া দাওয়া সারিয়া বেটি যা তুই পড়িবা।
বাবা।
হ্যাঁ বেটি, হ্যাঁ। তোর মা না আসিবার আগেই না তোকে স্কুল যাবা হবে, আর ওই আসলে তো তোকে আর যাবাই নি দিবি।
ঠিক আছে বাবা, তুই যখন মোক স্কুল পড়িবা কহছি, কিন্তু জানিস বাবা, মুই রান্না বান্না করি সাজাই রাখিছু বাবা। মুই জানো, মুই যদি চলে যাও, মোর ছোট মা আসলে তো খাবার দিবে নি বাবা। বাবা, যখন তোক ভোক লাগিবে, তুই নিজে হাতে নিয়ে খাই নিস বাবা।
তুই যা না, মুই আন্দো করা যায় না, সুট সুট করে আন্দো করা ঢুকিয়ে না, মুই একলাই না খায়া নিম গে। তোর মা কম কিনি মুই তো।
ঠিক আছে বাবা, তাহলে মুই স্কুল চলে যাচ্ছি বাবা।
যা, যা, যা।
মুই চলে যাচ্ছি।
যা বেটি, যা। হায় গে বা, এক খালি প্রতিদিন স্কুল পাঠাবা হবে, এত আদর করে। আর ছোটবেলা মুই তো স্কুলে নি পড়ুতে মোর কি হইছে? তে ওইটোতে আমার কুঙ্কা আসবে বাড়িত, আর ওই আসলে মোক না ভয় লাগবে ফের। খালি আসলেই খালি ভাঙ্গা মাইকটার মতন খালি চেয়ার কাটবে, খালি চেয়ার কাটবে, খালি বাড়িটা।
আশা গে!
হায় দে, কেদুর থাকি চেয়ার কাটাছে খালি।
আশা! ইলা কিসে কেতে রে? কেহই সারাছে নাই।
আশা কেত গিসে আশা?
যেরকম খালি মুখখান করি আসছি খালি।
ও, মুই বুঝি এনেই করছু। কেত গিসে আশা, কেত গিসে আশা?
কেনে? বুঝা পাচ্ছি নি, ওই তো স্কুল গিসে।
কি? তুই আজকেও স্কুল পাঠাইছি? তুই আজকেও স্কুল পাঠাইছি? তোক কইসনু না, ওর স্কুল যাবে নাই, ওর স্কুল পড়া বন্ধ।
ও, তাহলে ওই নি তে কে যাবে? তুই যাবো?
কি? মোক স্কুল পড়াবো ঝেলমা? মোক তুই স্কুল পড়াবো? যেদিন তে বেহা কইছি রে ঝেলমা, একটা দিন মোক বসায় খিলাইছি?
এবে কি কথা কয়েছে? সবাই তো বসিয়া বসিয়াই খাচ্ছে।
আই খিচিম। বসিয়া নি তে খাবার মোক খাড়ায় খাচ্ছে।
আচ্ছা, ওটা তো মুই কইছু, কে ফের খাড়ায় খাচ্ছে?
তুই দূর দিয়া কথা বুঝবো, সোজা কথা বুঝবো নাই। যেদিন তে বেহা কইছি রে ঝেলমা, সেদিন তে খালি মোক জন দিয়া নিয়া বেড়াচি। আইগা বলে ওর বাড়ি জন, কালিকা বলে ওর বাড়ি জন, ওর বাড়ি খালি জন খাটিয়া আচ্ছু, আস্তে আস্তে ফের ডাকাছে, তুই বলে ফের অঠিয়া পয়সা নিচি, অঠিয়া যায় ফের পয়সাটা সুজিয়া আচ্ছু, ফের ওর বাড়িতে খাটিয়া নিয়ে আচ্ছু, ওই কচে কাকি মোরঠিনা পয়সা নি গেছে, ফের ওর বাড়ি যাচ্ছু। তে তুই মোক এখান কি বানাইছি? কি বানাইছি তুই মোক, ট্রাক্টর?
ট্রাক্টরের চাকা নি মুই এত কিনবা পারু, অক ফের মুই ট্রাক্টর কেত বেলা ফের বানাইছি মুই? তো মুই ট্রাক্টর
দেখা পাচিনি?
কি?
ঝেলমা, পাড়ার বউ বেটিলাক দেখা পাচিনি? যার 5-6 বছর, 10 বছর বেয়া হয়া গেছে, তিন ছুয়া, চার ছুয়ার মা হয়া গেছে, ওমরা কিরকম চকচকিয়া শাড়ি পিন্ধা বেড়াচ্ছে। আর যেদিন তে মোক বেহা কইছি রে ঝেলমা, ইখান মোক কি পিন্ধাই নিয়ে বেড়াচ্ছি? হ্যাঁ? মোক কি বানাইছি তুই? গাভুর বিধবা?
তুই শাড়ি খানের কথা কইছি? পাড়ার কাকিলা, পাড়ার মোর কাকিলা মোক কি কয়েছে জানিস? পাড়ার কাকিলা কয়েছে, "ওই বাবু দেখ, ফের তো বেহা করলো, আগিলা বউটা তো তোর মারা গেছে। বেহা যখন করিছি বাবু, তোর বউক না চকচকা শাড়ি পিন্ধাবো নি।" মুই কইছু, "কেনে কি?" কছে, "চকচকা শাড়ি পিন্ধালে না তোর বউ পেলাই যাবে।" মুই, "হাই গে মা, ওই যদি পেলাই যায়, মোক ফের কায় খাটিয়া খিলাবে কি? ওই তানে তোক না মুই সাদা শাড়ি পিন্ধাছু।" আর নোকলা ফের কয়েছে কি, সাদা পিন্ধাছি না, সাদার বলে বাধাই নাই।
ওই খিচিম।
ঝেলমা সাধার কোনো বাধা নাই। ঝেলমা, ওই তানকে কহছু রে ঝেলমা, শুন মন দিয়া। মোক তো ভালোই লাগে না।
কেনে, কি হইছে?
মাঝে মাঝে দেখেছুং অপার মহিমা।
মোর।
মোক তো ভালো লাগে না। মাঝে মাঝে দেখেছুং অপার মহিমা।
মোর।
বেহার আগে মোর বাবা ঠিনা গিসলো, এই খালি টাকার মুঠা নিয়া যাচ্ছি খালি। এইটো পকেটে বার করছি, এইটো পকেটে বার করছি, ওই করে করে মোর বাপের মনটা ভুলালো। আর ভুলা হেনে মোক বেহা করলো, আর বেহা কর হেনে মোক জঞ্জালত।
আগিলা বউটো মোর যখন মারা গেছে নি, তো সবাই কছে, তোর বলে, মোর বলে আর বেহা নি হবে। হায় গে মা, মোর যদি বেহা না হয়, আর উঙ্গা ছুয়াক কাই মানসি করবে কি? তো ওইটানে না মুই এই বাড়ি বসত গিনা দে হামার ছে নি, এই বাড়ি বসত গিনা না মুই মাজুনটা ঠিনা বন্ধক থুইয়ে নে 1 লাখ টাকা ধার নিছিনু। ওই 1 লাখ টাকা নিয়া নে, আবে মুই বে কি করিছু? মুই মনে করছু তে 1 লাখ টাকা মোর বিটির জন্য থুম।
না, মুই ফের কি করছু? ওইলা টাকা ফের তোর বাবাক মুই খিলায় খিলায়, তোর বাবাক ফের মুই 30,000 টাকা ধার দিছু। আর তুই তো আজকাও কইছি, ওই আলসিয়া মোক এঙ্গা চুল কালো করা আনে দেনা রে। আপেল আন না, আপেল, আঙ্গুর, কিচমিচ, বাদাম, ওলা তো গোটালাই তোকে খিলাইছু।
তুই বাড়ি বন্ধক তো দিহানে 1 লাখ টাকা নিসলো, আর ওইলা টাকা মুঠা মুঠা করে নিগানে মোর বাপক দেখাইসলো। এই ঝালমা, বাড়ি বসত তো বন্ধক দিছি। তুই যদি মরিয়া যাস, তুই যদি মরিয়া যাস, মুই থাকিম কেতরে?
কেনে? বাড়ি বসত গিনা যদি মাহাজনটো নিয়া নে, হামরা বেসিক স্কুলত থাকমো, হাই স্কুলত থাকমো, ওইলাতে থাকমো।
ও, মাহাজনটো যদি জমিখান নিয়া নে, তুই স্কুলত যায়া থাকবো।
হ্যাঁ?
তুই বেটা ছুয়াটো মানুষ, তুই বেটা ছুয়া মানছি, তুই না বারান্দাখানত ডিং ডাং করে শুতিয়া থাকবা পারবো। আর মুই মেয়ে ছেলেটো হয়া না, মুই কি ঠেংখান উপরতি করে শুতিয়া থাকিম? খেচিম ঝালমা। লজ্জা শরম সব খাইছি। জন দিয়া খালি আচ্চু, উনি 10 টাকা চাহাচি, 10 টাকা নেচি, দোকানটত যাচি, চেয়ারখানত বসেছি, চাহা খালি ফুকেছি।
তুই মোক বেশি দিছি, 10 টাকা করে তো দিছি কে?
শুন।
কি?
মুই যাওয়ার সময় ভাতলা খাবাই পারুনি। ভাতলা মুই ঢাকাই থুইসনু। ভাত গেলা মোর কি হইছে?
আকে দূর ঢাকাই থুইছিল ফের? ওই আখটার গোর যে ভাতলা ঢাকাইছিল, ওলা খা।
অন্যায় ঢাকাই থুইসনু, মুই খাবা পারু নাই ভাতলা। অমনে জন দিবা গেছু। মুই জন দিহানে আসিয়ানে খাবা চাইছনু। ভাত গেলা কি কইছি?
ওইলা তোর আইঠো?
আইঠোলা ঢাকাই থুইসনু রে ঝেলমা, কি কইছি?
আর মুই মনে করছি তুই মাইটো বুঝি ঢাকাই থুইছে, ওইলা না মুই গোটা খায় নিছু।
আই খেচিম! মোর আইঠো ভাত গেলাও তুই খাইছিস? তুই কি মনে করছিস? মুই এখন ভাত আনদিম? ভোককে থাইকেনে মুই ভাত আনদিম? তুই যখন মোর আইঠো ভাত গেলা খাইছি, তোর যদি মুই আখটাই আইকে ভাঙ্গা দিবা না পারু, মুই বাপের বেটিও নয়। তোর আখো মুই ভাঙ্গা।
ওই খালি, ওই বাড়িতে আসলে সাবধান করে থাকছো, খালি কুঙ্কাতে মার দিবে খালি কুঙ্কা। আর আখটার কর ফের ওই ভাতলা ঢাকাই থুইছে, আইলা মুই মনে করছি তো মোর মাইটা বুঝি ঢাকাই থুইছে। আর ওর আইঠোলাই মুই খায়া নিছু। মানছিলা শুনলে মোক ফের কি কইবে? আজকে বলে ওই আখটাই ভাঙ্গিয়া দিবে, ওই আখটা ভাঙ্গিয়া দিবে, তে কি হবে? মুই ফের ঠিক করা দিম, মো যাম এখন আখটাকে ঠিক করা দিম।